এই কারণেই সবাই সবুজ চুড়ি পরছে এখন। হ্যাঁ, তবে এখানে ঘর করতে সত্যি বলতে কোনো বাধা নেই, আমরা যদি চাই আজকে করতে আজকে করতে পারি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমি তো শুনলাম।
সেই জন্য আমরা সব কথা বলে ভিত পুজো করেছি। আর একটু মাপ হয়ে গেলে পিসিরা যে ভাগটা নেবে না সেটা আমায় দিলে আরও বড় হতো, সেইটা হয়তো এই মুহূর্তে হবে কিনা সেটা। Welcome guys, welcome to Dey bari. So almost দু ঘন্টার বেশি হয়ে গেছে, সকাল থেকেই কারেন্ট নেই, এখন এগারোটা বাজে। তবে বোঝার উপায় নেই যে এখন এগারোটা বাজে, মেঘলা একদম আকাশ অন্ধকার মতন হয়ে আছে, মনে হচ্ছে যেন বিকেল হয়ে গেছে আর কি, এরকম মেঘলা হয়ে রয়েছে, হালকা গরম ভাবটাও রয়েছে। আর একটা কথা, আমরা হচ্ছে গিয়ে ঠিক করেছি, মানে আমাদের বাড়ি অনেকেই আর কি সোমবার তারকেশ্বর যাওয়ার কথা ঠিক করেছে, তৃতীয় সোমবার। আমার ফাইনাল ছিল, আমার এক বন্ধুর বিয়ে পড়ে গেছে, ছোটোবেলা বন্ধু, আমাদের পাশের বাড়িতে ওরা থাকে। তো আমি না ঠাকুরের জায়গায় যাওয়ার মন ঠিক করেছি, এবার আমি খুব কনফিউজ কনফিউশনে আছি যে একদম ছোটো থেকে ওর সঙ্গে বন্ধুত্ব, একদম ছোটো থেকে। তো বিয়েটা তিন তারিখে রয়েছে, তো আমি ভাবছি কী করবো, আমি ডিসিশান নিয়ে উঠতে পারছি না যে বাবার ওখানে যাবো, ওখানে আমি কোনোদিনও যাইনি, ফার্স্ট টাইম যাওয়ার কথা ভেবেছি। এবার ওর বিয়ে, এগুলো লাইফে এই জিনিসগুলো তো আর আমি ঠিক করতে পারছি না যে বিয়েতে যাবো নাকি তারকেশ্বর যাবো, কারণ এর মধ্যে কেনাকাটা করতে হবে ওখানে যাওয়ার জন্য, তার মধ্যে আবার পিসির বাড়িতে যে একটা ইভেন্ট রয়েছে, জন্মদিন, দারুণ হই হুল্লোড় হয়, মজা হয়, ডিসিশন নিয়ে উঠতে পারছি না। তোমরা প্লিজ আমাকে সাথে সাথে দেখি তোমাদের কি ভাবনা, যে আমার জায়গা থাকলে তোমরা কি করতে, যে ছোটোবেলার বন্ধুর বিয়েটা অ্যাটেন্ড করতে নাকি তারকেশ্বরে যাওয়ার কথা ভাবতে, প্রথমবার কোনোদিনও যাইনি, ঠিক করেছি যাবো, তো প্লিজ আমাকে একটু হেল্প করে এই বিষয়টা।
বিয়ে যাইতেছে করছে যাবি যাই বিয়ে রবিবার।
তুমি বলো, তোমার কি মনে হয় তারকেশ্বর যাচ্ছিস নাকি?
আমার মেয়ে মনে হয় তুই যা কি কোনটা ভালো লাগতো এই দিয়ে কর।
রানির কি মনে হয়, তুই হলে কি করতিস?
হ্যাঁ,
ছোটবেলার বন্ধু বিয়েতে, রিমার বিয়ে ধর পড়লো, আর তুই প্রথমবার তারকেশ্বর যাচ্ছিস, বা তারকেশ্বর কেদারনাথ যাচ্ছিস, তুই কোনটা যেতিস? বা তারকেশ্বরই বল, এখানে তোকে ভাবতে হচ্ছে
ভাববো কেন, যদি তারকেশ্বরের ব্যাপার হয় যে টিকিট কাটতে হবে না বা আমি যাব।
প্রথমবার না, প্রথমবার যা তারকেশ্বর যাচ্ছিস।
হ্যাঁ, প্রথমবার তাহলে আমি তাহলে আমি হচ্ছে কি আমার বন্ধুর বিয়েটা অ্যাটেন্ড করবো, পরের বছর যাবো তারকেশ্বর।
হ্যাঁ, কারণ রিমা হচ্ছে গিয়ে
কারণ হচ্ছে কি রিমা প্রত্যেক বছর শ্রাবণ মাস প্রত্যেক বছর আসবে, আর বাবা টানলে তুই রিমার বিয়ে কেন, বাবা টানলে তোকে যেতেই হবে, তাতে যার বিয়ে হোক, ছোটবেলার বন্ধু হোক।
না বলো, ও ভাবছে রিমা, রিমা ছোটবেলার বন্ধু একদম, বলো ও মানে একদম এইটুখানি যখন তখন থেকে
আর না গেলে একটা খারাপও থাকে, একদম পাশাপাশি বাড়ি, আমরা কেউ যাবো না, সোমবার পড়েছে কেউ না, ওই রবিবার দিন পড়েছে, আমরা কেউ
রবিবার
বলো এই চাবি নাও, ওই
থাকবো না, কেউ যাবো না, আর
থাকবে না।
আর বলছি
হুম,
খারাপ দেখায়। পিসিকে বলার পরে পিসি বলছে তোরা সবাই একেবারে চলে যাবি, এটা খারাপ লাগে।
আমার কথা একটু সামান্য একটু
আপাতত চা বিস্কুট খাই, চলো। চা খেতে বসেছি সকালবেলা, শুধু প্রথমেই চা, এরকম মিষ্টি, মানে বাপরে কি মিষ্টি চাটা। মা এসছে এখানে রান্না করতে, তরকারি কড়াইয়ে তরকারি বসেছে, আর আমি এটাতে এই ফ্রাইং প্যানটা বসেছি, কারণ রুটি খাবো মা আর আমি রুটি সেকবো আর কি।
কি তরকারি গো দেখি তো, গরম ধরছে কেন? তোরা কাপড় দিয়ে ধরো, কি অত গরম করে ধরে?
আজ মিলেমিশে তো কুমার বেগুন আলু।
বারোটা বাজে, এখনো কারেন্ট আসেনি, জানি না কখন আসবে। মানে মেঘলা করে আছে, ব্যবসা গরম, খুবই অস্বস্তি লাগছে সবার, বিশেষ করে মায়ের। ফাইনালি কারেন্ট এসছে বারোটা পনেরোতে। এখন এই খিদে পেয়েছে, রুটি আর আম। সকালে চা ছাড়া কিচ্ছু খাওয়া হয়নি। আকাশের অবস্থাটা জাস্ট দেখো, পুরো কালো মেঘে ছেয়ে গেছে, বৃষ্টি শুরু হচ্ছে আবার। এরকম বর্ষাকাল মানে বহু বছর পরে খুব কম দেখেছি বললে হয়, মানে রোজ বৃষ্টি হচ্ছে একদম, মানে রোজ মানে রোজ, একটা দিনও হয়নি এরকম কোনো দিন নেই। ঠিক আছে, আবার বাবার দোকানে বেরোবো, জাস্ট জামা কাপড় কেচে আসলাম, ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে এতক্ষণ টাওয়ালটা কেচে দিয়েছি, গেঞ্জি কাচলাম, আর জার্সি কেচে দিয়েছি, জার্সি, ফুটবল খেলার প্যান্ট সব কেচে দিয়েছি, ও বাড়িতে পরার গেঞ্জি। বাট কেচে তো দিয়েছি, এতটা এরকম মেঘলা ছিল না, হট করে পাঁচ থেকে দশ মিনিট মধ্যে এরকম মেঘলা করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, ফুটবলের জার্সিটা কেচেছি কারণ কালকে আমার অনেক দিনের, আমাদের অনেকেরই একটা ড্রিম ছিল, আমাদের প্রায় দু তিনজন গেছিলো টার্ফে খেলা ওরকম মাঠে। জাস্ট এখানে ফটোগুলো দেখো, সুন্দর সুন্দর ফটোগুলো দিচ্ছি এরকম জায়গায়। কালকে ফোন নিয়ে যায়নি, কারণ বাইকে রয়েছে, যারা যারা গেছে তারা সবাই খেলেছে, আমার ফোনটা রিস্ক নিয়ে নিয়ে যায়নি, কারণ আমার ভ্লগের একমাত্র সম্বল, তো রিস্ক নিয়ে যায়নি। পরে একদিন দেখি নিয়ে যাবো, যখন সাথে আরেকজন এক্সট্রা থাকবে যে কিনা সব খেয়াল রাখবে। সো যাই হোক, কালকে এই ফটোগুলো আমরা তুলেছি, সব খুব আনন্দ করেছি। জার্সির জন্য কেচেছিলাম, বৃষ্টি জোরে পড়ছে, ঘরে জামা কাপড়গুলো মেলে দেবো, পরার জামা কাপড় সেরকম সব নোংরা হয়ে গেছে ঘামিয়ে। তারপরে বাবার দোকানে যাবে একটু বৃষ্টিটা থামলে। এই বর্ষাকালটা বহু বছর মনে থাকবে, কারণ আমরা ঘর করবো ভেবেছিলাম, বর্ষার জন্য পিছিয়ে গেল। আমরা ভেবেছিলাম শ্রাবণ মাসেই কাজ ধরবো, বাট এরকম বর্ষা হচ্ছে ডেইলি, এত ভারী বর্ষা হচ্ছে, তো আমরা ঠিক করেছি আশ্বিন মাসে কাজ করবো। ভাদ্র মাসে মা বাবা বলেছে কাজ করতে নেই, তো আশ্বিন মাসে ঘর করবো। আর কালকে একটু মাপঝোক হয়েছে, ঠিক সেইভাবে মীমাংসাটা হয়নি, তো আবার হবে হয়তো, হবে হবে হয়তো না হবে। সো যাই হোক, সেটা পরে কথা, মীমাংসা ঠিকঠাকভাবে হোক না হোক, আমরা আমাদের মতন করে ঘর তুলছি আর কি। ইটের ঘর তুলবো, নর্মাল একটা যেরকম হয় আর কি, অ্যাডভেস্টার বা টিন দিয়ে, যেগুলো কি ভালো টিন আছে সেগুলো দিয়ে। তবে সেটা আশ্বিন মাসেই শুরু হবে, কারণ এই বর্ষার মধ্যে আমরা কাজ শুরু করতে চাইছি। হ্যাঁ
ইট বেলে সিমেন্ট ধুয়ে জানি কোথায় বের করবে বর্ষা হইবে।
হুম, সমস্যা নেই। মা বাবার দোকানে যাবো ভাবছিলাম, কিন্তু বৃষ্টি, তোমার চুলটা বেঁধে দিয়ে যাই,
ভাবছি লিখে যাইতে তো ওই ভাবলে হবে যাইতে।
বেরোনি বেরোনি করে দিয়ে যাই, তুমি চুলটা আঁচড়ে না। আজকে তরকারি রান্না হয়েছে, তাই আমি আর মা ডিম ভেজে নিলাম, ডিম ভেজে ভাত খাবো। মা খেতে বসেছি, আর বাইরে জাস্ট দেখো একদম ঝেপে বৃষ্টি শুরু হয়েছে, বাপ রে,
হ্যাঁ ঝড়ের মতো আর ঝড় হইতে হইতে হ্যাঁ।
হাওয়া দিচ্ছে বিশাল। আমার বুটটা বাইরে বেকার ভিজছে রে। বাবা নিয়ে এসছি, এখানে থাক। এই দুটো গেঞ্জি আর স্যান্ডো গেঞ্জিটা এখানে দিয়েছি, আর শুকিয়ে যায়, কারণ পরার মতন কিচ্ছু নেই, সব ঘামিয়ে নোংরা হয়ে গেছে। চুলটা বেরোনি করে দিই, বৃষ্টি তো থামছেই না, বৃষ্টি থামলে আবার দোকান যাবো। বৃষ্টি আপাতত হালকা থেমেছে, আর ওয়েট করা যাবে না, দেরি হয়ে যাচ্ছে, আবার দোকানে যাবো, সিটটা মুছে নি। তবে ছাতা নিয়ে নিয়েছি, ভিজে যাবো না, ছাতা নিয়ে আস্তে আস্তে চলে যাই।
প্রত্যাশিতভাবেই পুরো জল জমে গেছে এখানটা জুড়ে। কোথাও জল জমুক না জমুক, এই জায়গাটা জল জমবে, তবে ওদিকটা আবার জল জমে না। মুড়িটা নাও, দেড় কিলো মুড়ি এনেছি, দেড় কিলো। সব দোকানগুলো বন্ধ কেন দিদি? এদিকে যত দোকান আছে সব বন্ধ একদম পরপর। বৃষ্টি তো কমার নামই নিচ্ছে না, পড়ে যাচ্ছে ঝিরিঝিরি। আমি এসেছিলাম এই দোকানে ফল নিতে, আম নিলাম আর আপেল নিলাম। এখন এসেছি মিষ্টির দোকানে, বোনের জন্য মিষ্টি নেবো। মা বলছিল দানাদার নিয়ে নিতে, দানাদারই নিয়ে নি ছ টাকা করে। এই সুগার ফ্রি সন্দেশ তোদের পছন্দ, এটাও দুটো নিয়ে নিলাম। কালকে ভ্লগ বানাতে পারি না, আজকেই ভ্লগ বানাচ্ছি। সোমবার বোন উপোস করেছে, তো আজকে ভ্লগ বানিয়ে আজকেই ছাড়বে। তো সমস্যার মধ্যে আছি না, ভ্লগটা বহুদিন হলো ঠিকঠাকভাবে করতে পারছি না। কালকে ঠিক ওই জায়গা মাপামাপির সময় ঠিকঠাকভাবে বের করে ওঠা যাচ্ছে না জায়গা, রাস্তা বাদ দিয়ে তারপর সামনে যদি দোকান করা যায়, নানা রকম সমস্যা দেখা দিচ্ছিল। যাই হোক, বৃষ্টি একটু থেমেছে, তবে আমাদের ঘর তুলতে কোনো বাধা নেই, আমরা আমাদের মতন তুলতে পারি। হয়তো একটু বড় হতো, সেটা হয়তো ওই বড়টা হবে না, এখন নর্মাল ঘর করবো, দুটো রুম নর্মাল আর ছোট্ট একটা বারান্দা। চলো চলে এসছি বাবা, তবে আশ্বিন মাসেই হবে, দেখা যাক তার আগে যদি সমস্যার সমাধান হয়ে যায়। ওই একটা কারণে আমরা এই মুহূর্তে করছি না, নাহলে শ্রাবণ মাসেই ধরতাম। আর বর্ষা তো একটা কারণ। আমার কোনো সাবস্ক্রাইবার যারা ভিডিও এসে তাদের কাছে কোনো জায়গার সন্ধান যদি থাকে, বেশি দাম না, নর্মাল রেঞ্জে, ঠিক আছে, মেসেজ করো। সোনারপুর, গড়িয়া, নরেন্দ্রপুর এর মধ্যে আর কি, বেশি দূরে না বা বেশি হাই সোসাইটিতে তো সম্ভবই না। বাবা পাখাটা এখনো চলছে, আমি জামা শুকানোর জন্য পাখা চাইছি, কারণ পড়ার মতন কিছু নেই। রানি কই মা? জল ঢালতে গেছে ওই মন্দিরে?
হ্যাঁ হ্যাঁ ইয়ে গেছে।
ওর জন্য দানাদার এনেছি, সাদা সুদা একটু সন্দেশ এনেছি, তুমিও খাবে, ওর জন্য এনেছি। আর আম এনেছি, আপেল এনেছি, আর কলা।
আর কিছু আছে বাকি?
ও উপোস করেছে বাচ্চা মানুষ, আর বাবা সাবুর টাকা দিয়েছিল আর কলার টাকা দিয়েছিল বাবা।
হ্যাঁ হ্যাঁ
সাবুটা বিকালবেলা এনে দিলে হবে না মা?
হ্যাঁ, বিকালে আমি রাত্রে নিজে খাইব।
সাবুটার দোকান এখন খোলা দেখলাম না, ও উপোস করেছে ওর জন্য এনে দিলাম।
বা দেখ করে কত বলা আছে রানী।
স্নান টান কিচ্ছু করা হয়নি, কালকেও ভ্লগ বানানো হয়নি, আজকে ভ্লগ বানাচ্ছি। এত প্রবলেমের মধ্যে আছি না এমন, কি বলবো আর। তার মধ্যে বিকাল আজকে আবার টিউশন পড়ানো রয়েছে। যাই হোক সব ঠিক হবে, দেখা যাক কবে কি ঠিক হয়। তবে এখানে ঘর করতে সত্যি বলতে কোনো বাধা নেই, আমরা যদি চাই আজকে করতে আজকে করতে পারি, কোনো সমস্যা নেই। সেই জন্য আমরা সব কথা বলে ভিত পুজো করেছি। আর একটু মাপ হয়ে গেলে পিসিরা যে ভাগটা নেবে না সেটা আমায় দিলে আরও বড় হতো, সেইটা হয়তো এই মুহূর্তে হবে কিনা সেটা আমাদের কনফিউশন চলছে। তার জন্য আমরা আশ্বিন মাসে যাচ্ছি। আর তোমরা যদি কোনো জায়গার সন্ধান দিতে পারো আশেপাশে, যদি আমাদের সম্ভব হয়, যদি রাখতে পারি আমরা সেটা নিয়ে ভাবতে পারি, তবে কমের মধ্যে কত কি সেটা আমি মেসেজ করলে আমি জানাতে পারবো, যে তোমাদের যদি কারো জানাশোনা থাকে কিছু, সেটা আমাদের জানি। সবুজ চুড়িটা কী ব্যাপার বুঝলাম না, ফেসবুকে দেখছিলাম।
কালারটা পছন্দ করে।
এটা আপনি প্রথম শুনলাম, কবে থেকে এটা আমি মানে ট্রেন দেখছি কবে থেকে আমি এটা, যে সবুজ চুড়ি না পরলে কি সমাজ আমায় মেনে নেবে? তাড়াতাড়ি নিয়েছি দুটো দুটো সুগার সন্দেশ, মাকে সুগার সন্দেশ একটা দিস, মা পছন্দ করে। আর ওখানে আম আছে, আহ ল্যাংড়া আম একটা, দুটো ইসে আম চৌসা, চারটে কলা আর দুটো আপেল।
আমি খাবো না, আমি এত খাইনি এখন, আমি কিছুই খাইনি।
চুড়ি কে দিল?
তুমি কে দিল মানে?
কিনে এনেছিস?
আমি এনেছি, পুজো দিলাম ওইখানে, পুজো করে শুয়েছি।
বাবা
এই সবুজ রং এই শুধু পছন্দ হয়েছে করে আস্তে আস্তে করে পছন্দ করে ওরা করিস না, আস্তে আস্তে করে। ভালো লাগছে না।
হুম সুন্দর। মাঝখানে ফেসবুকে অনেক দেখছিলাম, ইনস্টাগ্রামে এরকম সবুজ চুড়ি নিয়ে মিমস হচ্ছে যে সবুজ চুড়ি আমি পরিনি, আমাকে সমাজ মেনে নেবে, সবুজ চুড়ি পরেছি, নানা রকম ভালো খারাপ সব ধরনের রিলস সোশ্যাল মিডিয়াতে সব কিছুই।
কেন এগুলো অনেকেই পরে।
হ্যাঁ সোশ্যাল মিডিয়া আমি বুঝতে পারিনি, হয়তো এই শ্রাবণ মাসে শিব ঠাকুরের মাথায় জল ঢালা সবাই, সেই উপলক্ষে সবাই সবুজ চুড়িটা হয়তো পরছে, ওনার এই রংটা পছন্দ রানী বললো, তো সেই নিয়ে হয়তো ওরকম মিমস টিমস। এখন তো ভালো খারাপ সব কিছু নিয়ে মিমস হয়, সব কিছু নিয়ে কমেন্ট, এখন সব কিছুতে সব ধরনের কমেন্ট তুই পাবে, পজিটিভ
সবুজ রংটা পছন্দ করে
হ্যাঁ, একটা চুড়ি পরতে গিয়ে ভেঙে যাবে,
নেগেটিভ। তো ওটাই আমি দেখছিলাম, বুঝতে পারিনি কিছু, আর
হ্যাঁ,
একটা পরতে গিয়ে ভেঙে যাবে।
ডিটেলসে দিকে দেখিও নি।
কাছে ভাঙবে তুই আবার
তো আজকে বুঝলাম যে এই কারণে কাচের চুড়ি এরকম হয়, হাতে একটু তেল মেখে বা প্লাস্টিক পরে পরতে হয়, তাহলে ভাঙতো না।
পারে না।
বাবা, এই কারণেই সবাই সবুজ চুড়ি পরছে এখন। হ্যাঁ ও শুনে তুমি এখন পরছো।
হ্যাঁ আমি তো শুনলাম। হ্যাঁ।
ভালো লাগে না।
যা ভেঙে গেল একটা। নয়নতারা গাছগুলো কি হয়েছে দেখো, তো হাওয়া দিচ্ছিল তো নুয়ে পড়েছে সব কটা গাছ। ক্লাবের এখানে এসেছিলাম হাঁটতে হাঁটতে, ওরা ক্রিকেট খেলে বসে আছে, কিন্তু ঝিঝির বিশ্বাসে কেউ আসেইনি। পুরো রাস্তায় খেলা হওয়ার কথা, পুরো রাস্তা ফাঁকা। আমাদের মাঠ তো সে বহুদিন ধরে, এক মাস হয়ে গেল জল জমেই আছে। এবার কোনো মানে একদিনের জন্য শুকায়নি। প্রত্যেকবার বর্ষাকালে তো খেলা হয় এক দুদিন কিছুদিন ছাড়া ছাড়া, এবার তো পুরো বর্ষাকাল জুড়ে এরকম ছিল। সো এই সাড়ে ছটা তো বাজে, আমি জাস্ট ঘরে এসে স্নান টান করলাম, একটু বৃষ্টিতে ওখানে ভিজছিলাম। আর এবার যাবো টিউশন পড়াতে, কিন্তু বৃষ্টি থামার নাম নেই, সে ঝিরিঝিরি কন্টিনিউয়াসলি হয়েই যাচ্ছে। যাই হোক পড়াতে যাচ্ছি আর ভ্লগটা শেষ করছি এখানে। চেষ্টা করছি ভ্লগ রেগুলারলি ভালোভাবে আগের আগের মতন সেই ভ্লগের মধ্যে সেই স্পার্কটা নিয়ে আমিও জানি মিসিং, আমি চেষ্টা করছি। যাই হোক ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।